আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সবারই প্রশ্ন ছিল এবং এটা একটা কমন যে সমস্যা, সেটা হচ্ছে কিন্তু সবারই একটা সমস্যা, দুদিন চার দিন পর কারো লং টাইম ধরে এই সমস্যা থাকে, সেটা হচ্ছে acidity, পেটে গ্যাস তৈরি হচ্ছে, অম্বল হচ্ছে, পেট গুটগুট গুটগুট করছে, পেট সবসময় ডাকছে। অনেকজনের হয় না যে সে খাবার খেলো কিছুক্ষণ পর ডাকছে, বা খিদে পেয়েছে তখনও ডাকছে, মানে অনেকক্ষণ, মানে একদম এক নাগারে যে ডাকা, মানে একটা বিরক্ত লাগে, পেট ডাকে। অনেকজন কি বলে যে পেট ডাকে, মানে সেটা শব্দ হচ্ছে, কেন হচ্ছে এটা নিয়েও আমি বলবো। এবং যে গ্যাস যে তৈরি হচ্ছে acidity, এটার জন্য আপনারা অনেক ওষুধ খাচ্ছেন, টিভিতে অ্যাড দেখছেন যে পাঁচ মিনিটে গ্যাস গায়েব, সরি পাঁচ মিনিট না পাঁচ সেকেন্ড না এরকম কিছু একটা, ছয় সেকেন্ডে কি ছয় মিনিটে এরকম গ্যাস গায়েব। এগুলো হচ্ছে একদম রং, মাথার মধ্যে এটা রাখবেন। তার কারণ হচ্ছে আপনার acidity তৈরি যখন হচ্ছে তখন ওটা তো ধীরে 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 প্রসেসে হচ্ছে। হয় আপনি খাবার এমন টাইমে খেয়েছেন, বা হয়তো যতটুকু আপনার খাওয়ার কথা সেটা আপনি বেশি খেয়ে ফেলেছেন, তার ফলেও হচ্ছে। হয়তো যে সময় আপনার খিদে পেয়েছে সেই সময় আপনি খাননি, সেই কারণেও হচ্ছে। এগুলো অনেক বিষয় আছে। তো যখন acidity তৈরি হবে তখন কিন্তু ধীরে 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 কিন্তু আপনার পেট ফুলবে, পেট গুড়গুড় করবে। তো সেরকম কি আপনার কি মনে হচ্ছে যে পাঁচ সেকেন্ডে পাঁচ বা পাঁচ মিনিটে আপনার পেটের সমস্যা চলে যাবে? না, একদম যাবে না। অ্যাড দেখাচ্ছে আপনারা সেটা করছেন, সেটা আবার মারাত্মক ভুল করছেন। এর ফলে কিন্তু আগামী দিনে আরও কিন্তু আপনারা মানে পেটের সমস্যায় আরও বেশি ভুগবেন। তো ঘরোয়া উপায়ে শিখতে হবে যে কিভাবে মানে এটা থেকে আমরা নিরাময় পাবো, মানে আরাম পাবো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখুন আমি এর আগে অনেক ভিডিওতে কিন্তু জলের একটা ভিডিও দিয়েছি। ওই জলের ভিডিওটা আমি ঠিকঠাকভাবে মানে জল পান করতে বলেছিলাম। এর অর্থাৎ হচ্ছে দেখুন, জল হচ্ছে যেমন অমৃত, মানে জল হচ্ছে সবচেয়ে বড় একটা ওষুধ, সেই রকমভাবেই জল হচ্ছে কিন্তু সব থেকে বিষ। ভালো করে বুঝেন। কি স্যার আপনি হঠাৎ করে বলছেন জলে জল হচ্ছে বিষ? আচ্ছা হ্যাঁ, যদি আপনি খাওয়া দাওয়ার পর পর যদি আপনি জল পান করেন, আয়ুর্বেদে বলা রয়েছে সেটা হচ্ছে একদম বিষ রূপে কাজ করবে। ভালো করে বুঝবেন, বিষ রূপে কিন্তু কাজ করবে। যদি খাওয়া দাওয়ার চল্লিশ মিনিট আগে যদি জল পান করেন তাহলে অমৃতের মতো কাজ করবে, আয়ুর্বেদে সেটা বলা হয়েছে। আর অন্তত খাওয়া দাওয়ার এক ঘন্টা পর জল পান করবে। আর যদি তেল জাতীয় কোনো যদি খাবার খেয়েছেন তো অন্তত দেড় ঘন্টা পর, মিনিমাম দেড় ঘন্টা পর আপনাকে জলটা পান করতে হবে।
তো জলের নিয়ম হয়তো আপনারা মানছেন না, এই কারণের জন্য হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে যে সময় আপনার খিদে পেয়েছে, আপনার খিদে পেয়েছে, আপনি ওখানে খাননি, সেই কারণেও কিন্তু acidity তৈরি হয়েছে। আরেকটা বিষয় কি, আপনি খিদে পেয়েছে খাচ্ছেন, কিন্তু যতটা পরিমাণে খাওয়া দরকার তার থেকে বেশি পরিমাণে আপনি খাবার খেয়েছেন, সেই ফলেও কিন্তু হচ্ছে। সেই ফলেও মানে আপনি কিন্তু জিভে টেস্ট লাগছে, আপনি খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, তাহলে তাহলে কি হবে কি না, বুঝতে হবে তো, নিজের বডিকে চিনতে হবে যে কতটুকু দরকার, কতটুকু খাবার খেলে আমরা সুস্থ থাকবো। তো বিষয়টা হচ্ছে প্রথমত জলের যে ভিডিও সেটা কিন্তু খুব ভালো করে এটা কিন্তু মানবেন। আমি ভিডিও দেওয়া হচ্ছে, আমি ওই বড় করে যে ভিডিও আমি দিয়েছি জলে সেটা কিন্তু দেখবেন, ওটাকে নিয়ে আমি মানে বলছি না। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই কাজটা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু হালকা উষ্ণ জল কিন্তু গরম পান করবেনই, করেই কিন্তু টয়লেটে যাবেন। দেখবেন ধীরে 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 কিন্তু আপনার যে গ্যাস অম্বল, এই যে পেট গুড়গুড় করছিল, পেট ডাকছিল, এই কিন্তু সমস্যা কিন্তু কেটে যাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা কাজ করবেন, সবসময় জল কিন্তু বসে পান করবেন এবং জল কিন্তু ধীরে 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 পান করবেন। মানে আপনি যেভাবে করে খাবার আপনি খেলেন, একবার মুখে দিলেন, তারপরে আবার মানে চাবাচ্ছেন, আবার নিচ্ছেন, তো জলকে সেরকমভাবে আপনি আগে মুখে নেবেন, নিয়ে তারপরে আস্তে আস্তে করে ভেতর নেবেন। তার কারণ হচ্ছে লালা যতটাই আমাদের ভেতরে যাবে, লালাকে আপনি যতটা কাজে লাগাতে পারবেন, আপনার ডাইজেস্টিভ সিস্টেম পুরোপুরিভাবে একদম ঠিকঠাক থাকবে এবং ভালোভাবে কিন্তু কাজ করবে। এটা হচ্ছে বিষয়। এবার আরেকটা বিষয় হচ্ছে যে অনেকজন কমেন্ট করেছে, স্যার আমাদের প্রচণ্ড acidity, কাজ হচ্ছে না, বা স্যার কেমন করে এটাকে কমাবো। তো এটার আরেকটা ঘরোয়া উপায় বলছি, সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ। কীরকমভাবে, এই যে আজওয়েন দেখবেন মার্কেটে পাওয়া যায়, আজওয়েন বাড়িতে নিয়ে আসলেন, যাকে জোয়ানও বলা হয়, কাঁচাটা, ওটা কি করবেন, তাওয়া বা কড়াই যেটাই হোক, ওটা কিন্তু তেলে ভাজবেন না, ওই খালি জাস্ট উল্টে দিবেন, মানে ওটাকে গরম করে নেবেন। ওটাকে নিয়ে এবার কি করবে, কালো নমক, কালো লবণ বা ব্ল্যাক সল্ট, সেটাকে নিয়ে আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার পর পর কিন্তু কি করবেন, যে আজওয়াইন নিলেন, কোনটা, যেটা আপনি কড়াই বা তাওয়াতে আপনি কিন্তু ভেজেছেন, সেটাকে নিয়ে অল্প আপনি আজওয়াইন নিলেন, ওর সাথে ব্ল্যাক সল্ট বা আপনি কালো লবণ দিয়ে ভালো করে ওটা মিক্স করে তারপরে ওটা কিন্তু চিবিয়ে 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 কিন্তু আপনি খেয়ে নেবেন।
এটা কখন বললাম? খাওয়ার হয়তো পাঁচ মিনিট ছ মিনিট পর দেখবেন আপনার যে acidity যে এই যে প্রচণ্ড হচ্ছিল, মানে আপনি যে এই acidity র জন্য যে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন, সেটা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তো নাম্বার ওয়ান কি বললাম, জলের যে নিয়ম সেটাকে ভালো করে ভিডিও দেখবেন। যারা দেখেছেন তারা তো জানেনই যে মানে যে সকল বন্ধু বান্ধব যারা রয়েছেন এবং আমার যারা সকলে প্রিয়, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই কিন্তু জলের ভিডিওটা মাস্ট আপনারা দেখবেন, জলটাকে পুরোপুরিভাবে ফলো করবেন। এবং দ্বিতীয় নম্বর আমি কি বললাম যে আজওয়েন এবং কালা নমক বা ব্ল্যাক সল্ট যেটা বলছে, ওটা কি করবেন, ওটা কিন্তু খাবার খাবার পাঁচ মিনিট পর কিন্তু আজওয়েন নিয়ে এবং কালা নমক নিয়ে ওটা কিন্তু চিবিয়ে চিবিয়ে কিন্তু খেয়ে নেবেন। তাহলে কি হবে যে এই যে acidity বা গ্যাসের যে সমস্যা হচ্ছিল সেটা কিন্তু আপনারা কিন্তু এটা থেকে মুক্তি পাবেন। তো আমাদের কাছে সব কিছু আছে, এই বিষয়গুলো জানতে হবে। কেন আমি ওই acidity র ওষুধ আমি খেতে যাব, তারপরে খেয়ে প্রত্যেক দিনই খাচ্ছেন, সকালে খাচ্ছেন, কেউ আবার রাত্রে খাচ্ছে, কেউ তো আবার দুবার খায়, কেউ আবার সকালবেলা ঘুম ঘুম থেকে উঠেই acidity ওষুধ খায়। আরে acidity র তো বাপ আমাদের কাছেই আছে, সেটা হচ্ছে লালা। লালা এতটা উপকারী যে তা কল্পনা করা যাবে না। আপনারা কি করছেন, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করে লালাটাকে ফেলে দিচ্ছেন। পাঁচ মিলিগ্রাম লালার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। এটা আজকে থেকে না, আমি বহুত দিন থেকে এই কথাটা বলছি। অনেকের মনে হচ্ছে যে স্যার লালা কেমনই স্যার গন্ধ করছে, এই করছে। লালা গন্ধ করে না। অ্যাকচুয়ালি আপনি খাবার খেয়ে রাত্রে যখন আপনি ব্রাশ করবেন না, সে খাবারটা দাঁতের মধ্যে পৌঁছে গিয়েই মুখটা গন্ধ করবে, সেই মানে মুখ গন্ধ করবে। লালা আপনার কেন গন্ধ করবে? এটা আমরা আমি আমি নিজেও বলছি, আমি যখন রাত্রে যখন খাওয়া দাওয়া করি তার দশ মিনিট বা এক ঘন্টা পর আমি কিন্তু মানে ব্রাশ করে, খালি ব্রাশ, আমি কোনো পেস্ট ব্যবহার করি না, সে সকালে হোক বা রাত্রি হোক, আমি কিন্তু খালি ব্রাশ দিয়ে কিন্তু ব্রাশ করি। সকালবেলা তো মুখ কোনো গন্ধ করবে না, এটা একটা ব্যবসা। আর মুখ গন্ধ করার আরেকটা কারণ কি বললাম, একটা কারণ হচ্ছে যদি আপনার মুখে যদি খাবার থাকে, দাঁতে লেগে থাকে, তাহলে ওটা পচে গিয়ে মুখ গন্ধ করবে। আরেকটা হচ্ছে যাদের প্রচণ্ড acidity হয়, acidity হয়, নিচ দিয়ে তো হাওয়া বেরাচ্ছে বেরাচ্ছে, তো ওপর দিয়ে যখন ঢেকুর উঠছে, যখন হাওয়াটা বাইপাস হয়ে আপনার আসছে, তো ওটা ওটাও কিন্তু আপনার মুখ কিন্তু কী হবে, গন্ধ করবে। তাহলে বুঝবেন আরেকটা, একটা হচ্ছে খাবার পচে গেলে মুখ গন্ধ করবে, আরেকটা হচ্ছে আপনার যদি প্রচণ্ড হারে acidity হয় তাহলে কিন্তু মুখ গন্ধ করবে, আর করবেই, পেটে acidity হলে মুখ গন্ধ করবেই। তো আমাদের কাছে এত কিছু রয়েছে যে আপনার বডি কি রেসপন্স করছে না, সব কিছু বুঝতে পারবেন যদি একটু নিজেকে যদি চিনতে যদি শিখবেন। বলছে স্যার চিনতে শিখবো, আমার নাম তো স্যার এই, আমি এখানে থাকি, এটা এটা বিষয় নয়। আপনি নিজের বডিকে মানে হিউম্যান বডি মানে নিজের নিজের শরীরকে চিনতে হবে, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট। এটা চিনুন যে মুখ গন্ধ করছে, হয় খাবার পচে গিয়ে করছে, না হয় acidity হয়েছে সেই কারণে মুখ গন্ধ করছে, এটা একটা বিষয়। আমার মাথা ব্যথা করছে, মানে পিছনের সাইডটা মাথা ব্যথা করছে বা এই সাইড থেকে মাথা ব্যথা করছে, আপনি মাথার মাথা ব্যথার ওষুধ খেয়ে নিচ্ছেন, কিন্তু হয়েছে আপনার acidity র কারণে। তাহলে acidity র কারণে আপনার মাথা ব্যথা করছে, আপনি খেয়ে নিচ্ছেন কি মাথা ব্যথা ওষুধ, তাহলে কি সারবে? তাহলে কি আপনি রোগ চিনতে পারলেন কি না? তো আমি এটাই বোঝানো বারবার চেষ্টা করছি যে নিজেকে চিনুন, নিজেকে চিনুন। আর আমাদের বাড়িতেই কিন্তু সব সমস্ত ওষুধ রয়েছে। আমাদের রান্নাঘর, ঋষিমুনিরা কিন্তু বলেছেন যে ভারতীয়দের যে রান্নাঘর সেটা হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়। তো আমি পরবর্তী কিন্তু আমি সব বিষয়ে আলোচনা করব যে মেথি কি কি কাজে লাগে, পালং শাক, মেথি শাক এগুলো কি কাজে লাগে, ঘি কত মানে কত রকমভাবে কাজে লাগতে পারে আমাদের শরীরের জন্য। আমি এই বিষয়গুলো, তারপর হচ্ছে দালচিনি, দালচিনি যেটা, আমি সব বিষয় নিয়ে আমি এক এক করে টপিক কিন্তু নিয়ে আসব। আপনারা কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ আমাদের এই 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 বিষয়গুলো আমাদের ওষুধ ছাড়াই, উইদাউট উইদাউট মেডিসিন ছাড়া আমাদের কিন্তু সেরে যাবে। আর আমাদের প্রোগ্রামের নামই হচ্ছে নো মেডিসিন। সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু আমাদের কিন্তু কি জানতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং আশেপাশে যাদেরই এই সমস্যা রয়েছে তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করুন যাতে সকলে উপকৃত হয়।